প্রশ্ন হলো কেন? ঈদগাহে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নারীরা ঈদগাহে সালাত আদায় করতে আসতেন, তাদের জন্য আলাদা জায়গা ছিল, পুরুষের জন্য আলাদা জায়গা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ নারী সবার জন্য খুতবা দিতেন। এরপর আবার নারীদের কাছে গিয়ে আলাদা আবার খুতবায় তিনি বলতেন, ইয়া মাশারান নিসা, হে নারী জাতি, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান করো, ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার, আমাকে দেখানো হয়েছে নারীরাই বেশি জাহান্নামী। তখন নারীদের মধ্যে কিছু নারীরা বলল, ও বিমা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আমরা কি অপরাধ করলাম, আমরা বেশিরভাগই জাহান্নামী, কারণ কি, আমরা কি দোষ করলাম? রাসূল সাল্লাম দুইটা দোষ তুলে ধরেছেন। এক, তোমরা তুকসিরনাল লানা, বেশি বেশি অভিশাপ দাও। অভিশাপ নারীরা দেয় বেশি না পুরুষরা দেয় বেশি? নারীরা দেয় বেশি। কোথায় কোথায় অভিশাপ? এ ধরেন আমার স্ত্রী থেকে প্রতিবেশী এক বোন এক বাটি লবণ ধার নিছে, তো দুই দিন পর আমার স্ত্রী জিজ্ঞেস করলো, বোন আমার এই লবণ এক লবণ এক বাটি লবণ নিছিলেন, দিলেন না তো? কয় দিছি তো। কয় না দেন না, কয় দিছি তো। বিশ্বাস হয় না, আমার ছেলের মাথায় কসম করে বলছি দিয়ে দিছি। এক বাটি লবণের জন্য ছেলের মাথায় কসম শেষ। এরকম বেশি বেশি কসম, বেশি বেশি শপথ যারা করে, এরা আসলে অনেক ক্ষেত্রে মিথ্যা শপথ করে, যার ফলে তাদের পরিণতি কি জান্নাত না জাহান্নাম? তো নারীদেরকে বলছেন তোমাদের ঠোঁট কন্ট্রোল করো, অভিশাপ বেশি করা যাবে না। দেখবেন অনেকের আছে, এই একটা লাউ গাছ লাগাইছে, কিছুদিন পর লাউ হয়েছে, প্রথম লাউটা নিয়ত করছে বাইতুল্লাহ মসজিদে দিবে, জুমার দিন দিবে, আ ওই রাতে লাউ চুরি করে লয়ে গেছে গেছে। সকালবেলা মা গিয়ে খুব কষ্ট পাইছে, আয় হায় রে, এত কষ্ট করে লাউ গাছটা লাগাইলাম, আমার লাউটা নিয়ে গেল, চাইছিলাম মসজিদে দেব, আল্লাহ যে আমার লাউটা নিছে তুমি ওর উপর ঠাডা ফালাও। এরকম বলে নাকি বলে না? ঠাডা ফালাইলে মানুষ মরে নাকি বাঁচে? লাউ চুরি করছে, সর্বোচ্চ অপরাধ এতটুকু, ওনার হাতটা কেটে দিবেন যদি প্রমাণিত হয় উনি চোর। এর চেয়ে বেশি অপরাধ সে করে নাই, অপরাধ করছে হাত কাটা, আমরা তারে একদম ঠাড়া ফালাইয়া একদম মারিয়ে ফেলাইতেছি, মানে কি বড় ধরনের অভিশাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিশাপ করতে নারীদেরকে নিষেধ করেছেন। দুই নম্বর, ওয়াতাকফুরুনাল আশীর, তোমরা স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো, তোমরা স্বামীর শুকরিয়া আদায় করো না। বাড়ি তার তারাইল, তোমার স্বামী হলো রিক্সা চালক, রিক্সা চালায় সকালবেলা যায়, সন্ধ্যাবেলায় আসে, দুপুরবেলা যখন রিক্সা চালায়, চালানোর সময় মাথার ঘাম পা পর্যন্ত পড়ে যায়, সারাদিন চালায় এক হাজার টাকা নিয়ে আসে। এক হাজার টাকা তার একা খাইতে লাগে না, এই এক হাজার টাকা দিয়ে তোমাকে খাওয়ায়, তোমার চিকিৎসা করে, তোমার থাকার ব্যবস্থা করে, তোমার নিরাপত্তার ব্যবস্থা করে, তোমার সন্তান নিরাপত্তার ব্যবস্থা করে, তোমার সার্বিক দেখাশোনা করে। বলে তোমার ঘরে এই জীবনে কোনোদিন শান্তি হইলাম না। এমন কথা বলে স্বামীকে কষ্ট দেওয়া নারী আমাদের সমাজে আছে না নাই? এই কারণে নারীরা জাহান্নামী।
নারী গরিব হোক, স্বামী গরিব হোক, সে তার সাধ্যের মধ্যে থেকে আমাকে যতটুকু করে, সে সাধ্যের কম করে কিনা তখন আপনি দাবি করতে পারবেন। কিন্তু যদি তা করে তাহলে কোনোভাবে আপনি তা অকৃতজ্ঞতা প্রকাশ করে স্বামীকে কষ্ট দিতে পারবেন না। আমরা এখন থেকে এই কাজগুলো করব যার মাধ্যমে স্বামীও সন্তুষ্ট থাকে। আমাদের সমাজের নারীরা, মা বোনেরা, তারা যেন তাদের ইজ্জত আবরু রক্ষা করে, তারা স্বামীর আনুগত্যের মাধ্যমে পরকালে জান্নাত হাসিল করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আগত রমাদান মাসে রমজানের আমলগুলো সঠিকভাবে করার তৌফিক দান করুন। এবং আমরা এতক্ষণ পর্যন্ত ইসলামের পরিচয়, ইমানের পরিচয়, ইসলামের গুরুত্ব, ইসলাম এর রুকনগুলো সম্পর্কে যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত কথার উপর আমল করার এবং ইসলাম বিরোধী যত কর্মসূচি কাজ আছে, শিরিক, বেদাত, কুফর, নেফাক সহ যত আমল আছে সবগুলো পরিত্যাগ করে এক আল্লাহর বিধান মেনে আমল করার এবং এই আমলের মাধ্যমে আল্লাহ আমাদের জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। আমি সবার জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এতক্ষণ পর্যন্ত যারা উপস্থিত ছিলাম, আমরা যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করুন। আমাদের মা বোনদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করুন। এই মসজিদকে আল্লাহ তাআলা কবুল করে নিন, মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নিন, মসজিদ কমিটিদেরকে কবুল করে নিন। এই জলসার যারা আয়োজন করলেন, এই ওয়াজের যারা আয়োজন করছে তাদের আয়োজনকে আল্লাহ কবুল করে নিন। আমরা যারা কথাগুলো শুনেছি আমাদের সবাইকে হৃদয়ে ধারণ করে আমল করার তৌফিক দান করুন। সালাত, সিয়াম, হজ, যাকাত সহ যত আমল আমরা করি আল্লাহর জন্য করার তৌফিক দান করুন, নবীর তরিকায় করার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মুমিন হিসেবে কবুল করুন, মুসলিম হিসেবে কবুল করুন। যারা এর পিছনে টাকা দিয়েছেন তাদের টাকার দানকে কবুল করে নিন, যারা সময় শ্রম দিয়েছেন তাদের এই শ্রমকে কবুল করে নিন। এই নেক আমলের উসিলায় আমাদের আত্মীয় স্বজনদের পাপকে ক্ষমা করে দিন। অত্র এলাকায় যত কবরবাসী রয়েছেন সকলের কবরে আযাব মাফ করে দিন। সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন, আমিন। মসজিদ শেষ করার পর একটা দোয়া পড়তে হয়, আমরা এই দোয়াটা সকলে পড়ছি, বলেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এখনই আজান হবে, আজানের পরে জামাত হবে, জামাতের পরে আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন, আপনারা সকলে খাবার নিয়ে তারপরে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুন, পরবর্তীতে আবার যেন আমরা এইভাবে একত্রিত হতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। থাক।